আসসালামু এভরিওয়ান, আমার নাম Sajib and welcome to my video. তো আজকে যে বিষয়ে ভিডিও সেটা হচ্ছে যে কবুতরকে দিনে কয় বেলা খাবার দিবেন। হ্যাঁ, যারা নতুন কবুতর পালন করেন তারা হয়তো বা এই বিষয়টা জানেন না এবং না জানার কারণে দেখা যায় যে কবুতরকে হুটহাট সময় খাবার দেন বা সারাদিনই খাবার দিতে থাকেন। তো এই জিনিসটা কিন্তু করা যাবে না। কবুতরকে খাবার দেওয়ার নির্দিষ্ট একটা সময় আছে, ওই নির্দিষ্ট সময়ের ভিতরে কবুতরকে খাবার দিলেই হবে এবং আপনার খাবারটা অপচয়ও কম হবে। তো আমি আমার কবুতরগুলোকে দেখতে পাচ্ছেন, এই যে সকালের খাবারটা দিয়ে দিছি, ওরা যার যার মতন আর কি খাবার দাবার খাচ্ছে। এই যে সবগুলো কবুতর আমার খাঁচার যতগুলো কবুতর আছে সবগুলো কবুতর খাবার খাইতেছে। তো আজকের ভিডিওতে বলে দিব যে কবুতরকে দিনে কয় বেলা খাবার দিবেন। তো আমি আমার কবুতরকে দিনে যে কয়বার খাবার দিই ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি মনে চায় যে আমাদের আমার মতন আর কি আপনিও আপনার কবুতরকে খাবার দিবেন, সবসময় আর কি সবাই যারা অনেক বছর যাবত ধরে কবুতর পালন করে আসছে তারা সবাই আর কি এই কাজটাই করে থাকে। তো আমিও সেভাবেই কবুতর পালন করতেছি। তো আমি কিন্তু কবুতর খাঁচায় পালন করি, যেটা আমার একটা খাঁচা আটখোপের আটখোপের খাঁচার ভিতরে আমার সকল কবুতরগুলো রয়েছে। তো এই কবুতরগুলোকে আমি দিনে কয় বেলা খাবার দিই এখন হচ্ছে কথা। এই যে এখন হচ্ছে কি সকাল টাইম। তো এক এক কথায় বলতে গেলে চলে, আমি আমার কবুতরগুলোকে যেসব কবুতর ডিম নিয়ে বসে আছে বা যেসব কবুতরের নিচে বাচ্চা নাই, ডিম আছে বা কবুতর রেস্টে আছে বা কবুতর ডিম দিবে দিবে ভাব এরকম অবস্থায় আছে, তো সেসব কবুতরগুলোকে আমি দুই বেলা খাবার দিই। এক হচ্ছে গিয়ে সকাল নয়টার ভিতরে একবার এবং বিকাল চারটা বা পাঁচটার ভিতরে একবার। হ্যাঁ, দুই বেলা খাবার দিলেই হয়। এবং যেসব কবুতরের বাচ্চা আছে সেসব কবুতরগুলো মূলত আর কি আমি দিনে তিনবার খাবার দিই। এক হচ্ছে গিয়ে সকাল নয়টার দিকে একবার এবং দুপুর একটার দিকে একবার এবং বিকাল চারটা থেকে পাঁচটার দিকে একবার আমি খাবার দিয়ে দিই কবুতরগুলোকে। তো আবার অনেকে যে কাজটা করেন, যারা কবুতর নতুন পালন করতেছেন তারা কি করেন, সারা আর কি সারা দিনই কবুতরগুলোকে খাবার দিয়ে রাখেন। তো সারাদিন কবুতরগুলোকে খাবার দিয়ে রাখলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে কবুতরের খাবার খাওয়ার যে আগ্রহটা আছে ওইটা দিনকে দিন কমে যায়। কারণ আপনি যদি একটা জিনিসকে অর্থাৎ ধরেন এই জোড়াটাকে আপনি সবসময় খাবার দিয়ে রাখতেছেন, ওর সামনে সবসময় খাবার আছে, তো ও কিন্তু খাবারটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে এবং ও খাবারটা দেখা যাবে সবসময় খাবে না। এবং আপনি যদি নির্দিষ্ট একটা সময় কবুতরগুলোকে খাবার দেন তাহলে দেখা যাবে যে কবুতরের এই যে নির্দিষ্ট একটা সময় খাবার দিতেছেন, এই খাবার দেওয়ার আগের মুহূর্তটা কিন্তু কবুতরের গ্যাপ যাইতেছে এবং এই গ্যাপ যাওয়ার কারণে কবুতরকে যে সকালে যে খাবারটা দিলেন, সকালে ধরেন নয়টার দিকে কবুতরগুলোকে খাবার দিলেন, তো নয়টা থেকে চারটা অনেকটা সময় কিন্তু ডিফারেন্স। হ্যাঁ, তো এই সময়টার ভিতরে কবুতরের নয়টার ভিতরে যে খাবারটা দিলেন ওই খাবারটা কিন্তু কবুতর সুন্দরভাবে হজম হয়ে যায়। এবং দেন আপনি যখন চারটার দিকে কবুতরগুলোকে খাবার দিবেন তখন দেখা যাবে যে ওই খাবারগুলো খাওয়ার জন্য কবুতরের আগ্রহটাই অনেক বেশি থাকে। আর যেসব কবুতরের বাচ্চা আছে সেসব কবুতরগুলোকে তিন বেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কবুতরের গ্রোথটা সবচাইতে ভালো হবে। তিন বেলা খাবার দিলে কি হবে, যখন আপনি সকাল আটটা বা নয়টার দিকে একবার খাবার দিবেন তখন কবুতরগুলো সারা রাত যেহেতু না খেয়ে আছে, কবুতর খাবারের প্রতি একটা চাহিদা থাকবে। তো কবুতরগুলোকে যখন খাবার দিবেন, কবুতরগুলো যখন খাবে তখন সরাসরি গিয়ে ওর বাচ্চাগুলোকে খাবারটা খাওয়ানো শুরু করবে।
এবং দেন আপনি যখন হ্যাঁ, একটার সময় আবার কবুতরগুলোকে খাবার দিবেন, তখন দেখা যাবে যে কবুতরগুলো আবার ওদের খাবারের প্রতি একটা চাহিদা বেড়ে যাবে, আমার বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। তো সেটা ভেবে কবুতর আবার সুন্দরভাবে খাবারটা খেয়ে ওদের বাচ্চাগুলোকে সরাসরি যাই খাবার খাওয়াবে। তো দেখা যাবে যে এইভাবে যদি আপনি আপনার কবুতরগুলোকে খাবার দেন তাহলে কবুতরের বাচ্চাও ঠিক থাকবে এবং আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবে। তো এক হচ্ছে গিয়ে কি, যেসব কবুতর ডিম নিয়ে বসে আছে বা যেসব কবুতর রেস্টে আছে বা যেসব কবুতর ডিম দিবে, অর্থাৎ বাচ্চা নাই যেসব কবুতরের, সেসব কবুতরগুলোকে আমরা দুই বেলা খাবার দিব। এবং যেসব কবুতরের নিচে বাচ্চা আছে, বেবি আছে, সেসব কবুতরকে মূলত আমরা তিন বেলা খাবার দিব, তাহলে কবুতরের বাচ্চার গ্রোথটা আর কি ভালো থাকবে। আচ্ছা, তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি যে কবুতরকে দিনে কয় বেলা খাবার দিবেন সেই বিষয়টা আর কি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফিজ।